সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেবে ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। অস্ত্র সহায়তা ঠেকাতে মার্কিন যুদ্ধজাহাজ আটকে দিল ফিলিস্তিন সমর্থকরা। আরও জানিয়ে দেব, সিরিয়া ইরানের অস্ত্র ভান্ডারে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে আমেরিকা। আরও জানিয়ে দিব, বাইডেনের ইশারায় গাজার গণহত্যা অব্যাহত রেখেছে ইসরায়েল, জানালো হামাস। পাকিস্তানের সশস্ত্র গোষ্ঠীর হামলায় নিহত 14 সেনা। অসহায় হয়ে পড়েছে ইসরায়েল বাহিনী, আয়াতুল্লাহ খামেনির ঘোষণা। এবার হিজবুল্লাহ প্রধানের বহু প্রতীক্ষিত ভাষণ। মার্কিন যুদ্ধজাহাজ ধ্বংসের জন্য উপযুক্ত অস্ত্র প্রস্তুত রেখেছে হিজবুল্লাহ মহাসচিবের হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দেব, ঘুরে গেল গাজা ইসরায়েল যুদ্ধের মোড়, ইসরায়েলের দুইটি গ্রাম ঘেরাও করল ইরান যোদ্ধারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অস্ত্র সহায়তা ঠেকাতে মার্কিন যুদ্ধজাহাজকে আটকে দিল ফিলিস্তিন সমর্থকরা। ইসরায়েলকে মার্কিন অস্ত্র সহায়তা ঠেকাতে দুঃসাহসিক ঘটনা ঘটাল ফিলিস্তিন যুদ্ধ সমর্থকরা। ইসরায়েলের জন্য অস্ত্র সামরিক সরঞ্জাম বহন করে একটি জাহাজকে রুখে দিল তারা, খবর রয়টার্সের। শুক্রবার ক্যালিফোর্নিয়ায় অক্সল্যান্ড বন্দর ঢুকে পড়া কয়েকশো বিক্ষোভকারী অনেকেই ঝুঁকি নিয়ে মই বেয়ে উঠে পড়ে জাহাজে। বিক্ষোভকারীদের দাবি, গাজায় গণহত্যায় অস্ত্র পাঠানো বন্ধ করতে হবে, দ্রুত অস্ত্রবিরতি কার্যকর দিতে হবে পদক্ষেপ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। মূলত ইসরায়েলের জন্য অস্ত্র বহন করে একটি যুদ্ধ জাহাজকে রুখে দিতেই বন্দরে জমায়েত হয় তারা। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সামরিক রসদ সরবরাহের জেরে চরম ক্ষুব্ধ শান্তিপ্রিয় মানুষ ভয়ভীতির তোয়াক্কা না করে অনেকে মই বেয়ে উঠে যান যুদ্ধ জাহাজে। অনেকদিন আগে ইসরায়েলের $14 বিলিয়ন সামরিক সহায়তা প্যাকেজের অনুমোদন দেয় মার্কিন প্রশাসন, জানিয়ে ক্ষুব্ধ ছিল ফিলিস্তিনি সমর্থকরা। এমন পরিস্থিতিতে ইসরায়েল অস্ত্র বহনকারী জাহাজ বন্দরে ভেড়ানোর কথা শুনে উত্তেজনা ছড়ায় সাধারণ মানুষের মাঝে। যে কোনো মূল্যে জাহাজটিকে রুখে দিতে মরিয়া হয়ে ওঠে ফিলিস্তিন যোদ্ধারা। এমনকি জাহাজের অনেক পুরো সংহতি জানায় তাদের। এদিকে ফিলিস্তিনি সমর্থক বিক্ষোভকারীরা বিশেষভাবে নজর কাড়ে ইহুদি কমিউনিস্ট উপস্থিতি ইসরায়েলি সহিংসতার বিরুদ্ধে জনমত গঠনে দেশের বাইরে যাওয়ার পরিকল্পনার কথাও জানিয়েছে যুক্তরাষ্ট্রের ফিলিস্তিনপন্থী বিভিন্ন সংগঠন। সূত্র পার্স টুডে।
এবার সিরিয়ায় ইরানের অস্ত্র ভান্ডারে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে আমেরিকা। সিরিয়ায় থাকা মার্কিন ঘাঁটিতে অতিরিক্ত সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। সিরিয়ার পূর্বাঞ্চলে থাকা ইরানের রেভলিউশনারি গার্ডের দুটি অস্ত্র গোলাবারুদের গুদাম বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, ইরান সিরিয়া থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্য করে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো চালানো সাম্প্রতিক হামলার জবাবে এ হামলা করা হয়েছে। এক বিবৃতিতে তিনি বলেছেন, মার্কিন বিমান হামলাগুলো ইসরায়েল হামাসের মধ্যে চলমান সংঘাত থেকে বিচ্ছিন্ন বা ভিন্ন নয়। ইরান তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। শুক্রবার ইরাকের সীমান্তের কাছে আবু কালাম শহরে স্থানীয় সময় ভোর 4:30টার দিকে এই হামলা চালানো হয়। এই হামলায় কেউ হতাহত হয়েছে কিনা তা এখনো জানা যায়নি। এক বিবৃতিতে মিস্টার অস্টিন বলেছেন, গত 17 অক্টোবর থেকে শুরু হওয়া ইরাক ও সিরিয়ার মার্কিন সামরিক সদস্যদেরকে লক্ষ্য করে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর চালানো হামলায় চলমান ব্যর্থ হামলার জবাবে এ হামলা চালানো হয়েছে। মার্কিন যৌথ বাহিনীর সদস্য ইরাকে 12 বার এবং সিরিয়ায় 4 বার হামলা স্বীকার করেছে। পেন্টাগনের তথ্য অনুযায়ী প্রায় 21 জন সেনা সদস্য সামান্য আহত হয়েছেন। বাইডেনের ইশারায় গাজায় গণহত্যা অব্যাহত রেখেছে ইসরায়েল, ছাড় পাবে না আমেরিকা, জানালো হামাস। ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার সংগঠনটি আজ শনিবার প্রকাশিত বিবৃতিতে আরো বলেছেন, দখলদার ইহুদিবাদীরা আমেরিকার সরাসরি সমর্থন সহযোগী নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে। আজকের সর্বশেষ গণহত্যার কথা ওই বিবৃতিতে তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে গাজায় আল ফাকুরা স্কুলে আজ হামলা চালানো হয়েছে, যেখানে বহু নারী শিশু আশ্রয় নিয়েছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়কে উদ্ধৃত করে আল জাজিরা টিভি চ্যানেল জানিয়েছে, গত কয়েক ঘন্টায় ইসরায়েলি বাহিনী বেশ কয়েকটি গণহত্যার ঘটনা ঘটিয়েছে। এর ফলে 211 জন ফিলিস্তিনি শাহাদাত বরণ করেছেন। এদিকে ইসরায়েলি বাহিনী হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার বাড়িতে হামলা চালিয়েছে। তার বাড়িতে গাজার আশ সাথী শরণার্থী শিবির অবস্থিত। ইসমাইল হানিয়া বলেছেন, তাদের এ ধরনের হামলা গণহত্যা থেকে এটাই প্রমাণিত হচ্ছে তারা অত্যন্ত কঠিন কঠিন অবস্থার মধ্যে পড়েছে। আমেরিকার সবুজ সংকেত এসব হচ্ছে। সূত্র পার্স টুডে এসে। পাকিস্তানের সশস্ত্র গোষ্ঠীর হামলায় নিহত 14। পাকিস্তানের বেলুচিস্তানে সেনাবাহিনীর বড় সশস্ত্র গোষ্ঠীর হামলায় অন্তত 14 সেনা নিহত হয়েছেন। শনিবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে দেশটির সেনাবাহিনী। খবর ডয়চে ভেলের। এক দশকের বেশি সময় ধরে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর সংঘাত ঘটছে। রাজনৈতিক অর্থনৈতিক কারণে দেশব্যাপী এই সংঘাতের শুরু বলে ধারণা করা হচ্ছে। সেনাবাহিনীর দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, নিরাপত্তা রক্ষাকারীদের বহনকারী বেলুচিস্তানের গাদার জেলার পাশনিক থেকে ওমারগামী দুটি গাড়িতে হামলা চালায় অত ওত পেতে থাকা সন্ত্রাসীরা। হামলার সঙ্গে কোনো গোষ্ঠী জড়িত কিংবা বিবৃতি সে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। সেনাবাহিনী আরও জানিয়েছে, এই ঘটনার সঙ্গে জড়িতদের ধরে অভিযান চলছে এবং দায়ীদের বিচারের মুখোমুখি করা হবে। সূত্র ইন্ডিয়া টুডে। অসহায় হয়ে পড়েছে ইসরায়েলি বাহিনী, আয়াতুল্লাহ খামেনির ঘোষণা। গাজায় অভিযান চালাতে গিয়ে অসহায় ও বিভ্রান্ত হয়ে পড়েছে ইসরায়েল বাহিনী। প্রতিদিনই তার 20 থেকে 25 জন সেনা হারাচ্ছে, এমন মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। প্রতিবেদনে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ দেওয়া বার্তায় আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন, মার্কিন সহায়তা না পেলে কয়েকদিনের মধ্যেই নিশ্চুপ হয়ে যেত তেল আবিব এবং ইসরায়েল। পোস্টে নেতানিয়াহু প্রশাসনকে মিথ্যাবাদী বলে আখ্যা দেন তিনি। আয়াতুল্লাহ আল খামেনি আরো বলেছেন, নিজ দেশের মানুষকেই ধোঁকা দিচ্ছে ইসরায়েল সরকার। তিনি অভিযোগ করেন, হামাসের আস্তানায় অভিযানের নামে নির্বিচারে হামলা চালাচ্ছে ইহুদি সেনারা। এতে হতাহতের শিকার হতে পারে হামাসের হাতে জিম্মিরা। ইসরায়েলকে সহযোগিতা করছে আমেরিকা, এই আমেরিকার উপর সমস্ত দায়ভার বহন করতে হবে বলে তিনি জানান। আমেরিকা অচিরেই অস্ত্র দেওয়া বন্ধ করে দিলে ইসরায়েল পালানোর পথ পাবে না, তারা অচিরেই ধ্বংস হবে বলে তিনি ঘোষণা দিয়েছেন। সূত্র পার্স টুডে। হিজবুল্লাহ প্রধানের বহু প্রতীক্ষিত ভাষণে হতাশ ফিলিস্তিনরা। গাজায় ইসরায়েলি আগ্রাসন ইস্যুতে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ দেওয়া ভাষণে হতাশ ফিলিস্তিনিদের অনেকে। ভাষণ জুড়ে বেশ কয়েকবার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হুমকি হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান। যুদ্ধবিরতি, বন্দি বিনিময়ের পাশাপাশি তেল আবিবকে বয়কটের ডাকও দেন নাসরুল্লাহ। তবে ফিলিস্তিনিদের আশা ছিল তাদের রক্ষায় আরো বড় কোনো পদক্ষেপের ঘোষণা দেবে লেবাননের এই গোষ্ঠীটি। খবর আল জাজিরার। গাজায় আগ্রাসনের প্রতিবাদে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সবার আগে হামাসকে সমর্থন জানিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে। পরদস্ত যুদ্ধ না শুরু হওয়া এখনো প্রতিদিন দফায় দফায় হামলা পাল্টা হামলায় উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত। শঙ্কা ছিল গাজায় স্থল অভিযান শুরু হলে ইসরায়েলের সর্বাত্মক হামলা চালাবে হিজবুল্লাহ। স্থল অভিযান শুরুর কয়েকদিন পরে প্রথমবার জনসমাবেশ ভাষণ দেওয়ার ঘোষণা দেন হাসান নাসরুল্লাহ। ফিলিস্তিনরা ভেবেছিল তাদের রক্ষায় বড় কোনো ঘোষণাই দেবেন হিজবুল্লাহ নেতা। বহুল প্রতীক্ষিত এ ভাষণে যুদ্ধ বিস্তৃত হওয়ার শঙ্কা ছিল আন্তর্জাতিক মহলেও। তবে নাসরুল্লাহ ভাষণ থেকে তেমন বড় কোনো ঘোষণা আসেনি। পুরোদমে যুদ্ধের সংখ্যা উড়িয়ে না দিলেও গোষ্ঠীটি সরাসরি যুদ্ধে জড়াবে কিনা সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা ছিল না ভাষণে। নাসরুল্লাহ এ অবস্থান ফিলিস্তিনিদের বড় একটি অংশকেই হতাশ করেছে। ফিলিস্তিনিরা বলেছেন, আমরা আশা করেছিলাম হাসান নাসরুল্লাহ ইসরায়েল প্রতিরোধে আরো বেশি এগিয়ে আসবেন। আমরা লেবাননের পরিস্থিতি বুঝতে পারছি, হিজবুল্লাহর জন্য যুদ্ধের সিদ্ধান্ত নেওয়া কতটা জটিল সেটি জানে। আমরা এটাও জানি আল আকসা ফ্লাডের পর তাদের 50-এর বেশি যোদ্ধা শহীদ হয়েছেন। তবে লেফটেন্যান্ট ফ্রন্ট থেকে যে হামলা হচ্ছে তা পরিধি খুবই ছোট। হিজবুল্লাহ নেতা যদি বলেছেন লেবানন ফ্রন্ট গাজায় ফ্রন্টকে সহায়তা করবে, কিন্তু এটাও বলেছেন গাজার পরিস্থিতি দেখেই তারা তাদের পদক্ষেপ নেবে। অর্থাৎ চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনো নেয়নি তারা। ফিলিস্তিনদের আশা ছিল হিজবুল্লাহর মাধ্যমে তাদের সরাসরি সহায়তা এগিয়ে আসবেন ইরান। হিজবুল্লাহর এই স্পষ্ট অবস্থানে কিছুটা হলেও স্বস্তিতে ইসরায়েল তাদের পশ্চিমা মিত্ররা। সূত্র পার্স টুডে। মার্কিন যুদ্ধজাহাজ ধ্বংসের জন্য উপযুক্ত অস্ত্র প্রস্তুত রেখেছে হিজবুল্লাহ মহাসচিবের ঘোষণা। ভূমধ্যসাগরে মোতায়েন মার্কিন যুদ্ধজাহাজ ধ্বংসের জন্য উপযুক্ত অস্ত্র প্রস্তুত আছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন লেবাননে ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ। তিনি বলেছেন, যুদ্ধ শুরুর পর ভূমধ্যসাগরে যুক্তরাষ্ট্র দুটি বিমানবাহী রণতরী এনেছে, কিন্তু এসব রণতরীতে হিজবুল্লাহ ভয় পায় না। হুমকি সুরে তিনি বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েল লেবাননে কোনো বেসামরিক নাগরিককে হত্যা করে তাহলে একজন বেসামরিকের জন্য আরেকজন বেসামরিক হত্যা করা হবে। নাসরুল্লাহ বলেছেন, যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্র ভূমধ্যসাগর অবস্থানরত তাদের রণতরী থেকে লেবাননে বোমা হামলার হুমকি দিয়েছে। আমরা সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে। তিনি আরো বলেছেন, যদি পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু হয় আমেরিকানরা আপনারা আপনাদের যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান এবং সেনাদের মাধ্যমে এর মূল্য পরিশোধ করবেন। তিনি হুঁশিয়ার দিয়ে বলেছেন, মনে করেন লেবানন, ইরাককে আপনারা পরাজয়, আফগানিস্তান থেকে আপন জনকে সেনা প্রত্যাহার, যারা 1980 সালে আপনাদের লেবাননে পরাজিত করেছেন তারা এখনো বেঁচে আছেন, তাদের ছেলে নাতিরা আপনাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত রয়েছে। অপরদিকে ইসরায়েল হুমকি দিয়ে তিনি বলেছেন, কোনো হুমকি ধুমকিতে তাদের থামানো যাবে না, যা হবে সেটি এই যুদ্ধে হবে। লেবাননের উপর হামলা বন্ধে আহ্বান জানিয়ে ইসরায়েলের উদ্দেশ্যে নাসরুল্লাহ বলেছেন, আমি ইসরায়েলকে বলছি আর বাড়বেন না, অসংখ্য বেসামরিক মানুষ ইতিমধ্যে নিহত হয়েছে। আমি প্রতিজ্ঞা করছি একজন বেসামরিক একজন আরেকজন বেসামরিককে হত্যা করা হবে, এটা চলবে না। তিনি বলেছেন, গত 7 অক্টোবর থেকে আমরা ইসরায়েল যুদ্ধের সঙ্গে প্রবেশ করেছি, তবে যুদ্ধের এই পর্যায়ে আমরা সীমাবদ্ধ থাকব না, যুদ্ধ আরো বিস্তৃত আকার ধারণ করবে। তিনি বলেছেন, ইসরায়েলের সঙ্গে লেবানন সীমান্তে যে অবস্থান তা কেবল তারাই উপলব্ধি করতে পারছেন যারা সীমান্তে রয়েছে। প্রতিনিয়ত ইসরায়েলের সীমান্তবর্তী সব ঘাঁটিতে নৃশংসভাবে হামলা চালানো হচ্ছে। 43,000 ইহুদি বসতি স্থাপনকারী উপশহরগুলো ছেড়ে চলে গেছেন। শুক্রবার টেলিভিশন সম্প্রচারিত এক লাইভ ভাষণে তিনি এসব কথা বলে। যে কোনো সময় যুদ্ধ বিস্তৃতি লাভ করতে পারে এবং একই সাথে সমস্ত মুসলিম বিশ্ব ইসরায়েলকে আমেরিকাকে আক্রমণের জন্য প্রস্তুত হন। গত 8ই অক্টোবর থেকে পর্যন্ত ইসরায়েলের সঙ্গে যুদ্ধে পর্যন্ত 57 জন যোদ্ধা নিহত হয়েছেন। সূত্র প্রেস টিভি।
ঘুরে গেল গাজা ইসরায়েল যুদ্ধের মোড়। ইসরায়েলের দুই শহরকে ঘিরে ফেলেছে ইরান। ইরানে হামলা চালালে কিংবা কোনো সামরিক পদক্ষেপ নিলে ইসরায়েলের তেল আবিব ও হাইফা শহর গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সম্প্রতি তিনি এক অনুষ্ঠানে যোগ দিয়ে এ ভাষণ দিয়েছেন। এছাড়া মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনাবাহিনীকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামোকে লক্ষ্য করে একাধিকবার হামলার ঘটনায় উত্তেজনা বেড়েছে তেহরান তেল আবিবের মধ্যে। এসব হামলায় ইসরায়েলকে দায়ী করেছে ইরান। এসব হামলার জবাবে পাল্টা হামলা চালানো হুঁশিয়ারি দিয়েছেন দেশটি। এদিকে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে চলছে ভয়াবহ যুদ্ধ। বিশ্ব জাতিসংঘ ইসরায়েলকে যুদ্ধবিরতির প্রস্তাব রাখলেও ইসরায়েল তা প্রত্যাহার করে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে। এতে বিশ্ব মুসলিম ক্ষুণ্ণ হয়েছে। ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠান যোগ দিয়ে প্রেসিডেন্ট রাইসি ইসরায়েলের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো পদক্ষেপ নেয় তাহলে এর জবাবে ইসরায়েল তেল আবিব ও হাইফা শহর গুঁড়িয়ে দেওয়া হবে। ইসরায়েলের দুটি শহরকে ঘিরে রেখেছে ইরান। ইসরায়েল ছাড়াও মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের উপস্থিতি নিয়ে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট। তিনি এই অঞ্চল থেকে সব বিদেশি সেনাদের সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। রাইসি দাবি, বিদেশি সেনাদের উপস্থিতিতে এ অঞ্চলের নিরাপত্তা রক্ষার কোনো উপকারে আসছে না, বরং পরিস্থিতি আরো জটিল হচ্ছে। সূত্র আরব নিউজের।